মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ার মাটিতে পা রাখার আগে পেশাগত দাবিতে আন্দোলনে নামলেন আশাকর্মীরা। মঙ্গলবার এআইইউটিইউসি সমর্থিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন বাঁকুড়া জেলা কমিটির সদস্যরা অবিলম্বে মাসিক ভাতা বৃদ্ধি, বকেয়া টাকা প্রদান, মোবাইল সেট প্রদান সহ চার দফা দাবিতে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে ডেপুটেশন দেন। এদিন প্ল্যাকার্ড, ফেস্টুন সহযোগে মিছিল করে মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরের সামনে পৌঁছে নিজেদের দাবি সমর্থনে স্লোগান দিতে থাকেন তারা। পরে তাদের এক প্রতিনিধি দল দাবিপত্র তুলে দেন। আন্দোলনকারী পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন বাঁকুড়া জেলা কমিটির তরফে বলা হয়, দীর্ঘদিন ধরে তারা বঞ্চনার শিকার। দাবি আদায়ের আন্দোলনে নামলে শুধুমাত্র প্রতিশ্রুতি মেলে, সেই প্রতিশ্রুতি আর পূরণ হয় না। জিনিসপত্রের দাম ক্রমবর্ধমান, অথচ তাদের ভাতা বাড়েনি। এই অবস্থায় জেলায় আসা আসছে মুখ্যমন্ত্রী, তার কাছেও নিজেদের আবেদন পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এরপরও দাবি পূরণ না হলে আগামী পয়লা মার্চ থেকে তারা লাগাতার কর্মবিরতিতে যাবেন বলেও জানান।
এই কেন্দ্রীয় এবং রাজ্য বাজেটের বঞ্চনা দিক প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
কারণ আমরা বারবার ধরে দিদির কাছে গেছি, স্বাস্থ্যমন্ত্রী যে স্বাস্থ্য কেন্দ্রে যে ওখানে যেয়ে পরে আমরা আমাদের বক্তব্য রেখেছি। বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আমরা কথা রাখবেন, কিন্তু দুটো বাজেট পেশ হয়ে গেল, কিন্তু আমাদের কোনো কথাই কোনো প্রতিশ্রুতি উনি রাখলেন না। তো তার জন্য আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। কারণ
মূলত কি কি দাবি নিয়ে আজকে আপনাদের আন্দোলন?
আমাদের মূলত দাবি হচ্ছে আমাদেরকে যেন প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিছু না কিছু উন্নতি আছে, পদোন্নতি আছে, আমাদেরকে কেন সেটা করা হচ্ছে না? আমাদেরও তো।
আমাদের এই বিক্ষোভ কর্মসূচিটা অনেক আগে থেকেই আছে, উনি আসছেন, আমরাও জানতে পেরেছি, আমরা ওনার কাছেও আবেদন রাখার চেষ্টা করব। আমাদের আবেদন তো অনেকদিন থেকেই আমরা রাখছি, যারা স্বাস্থ্য ভবনেও যাওয়া হয়েছে, তো কোনো প্রতিশ্রুতি রাখছেন না। এই যোগ্যতার ভিত্তিতেও একটা কিছু করতে পারেন বা অভিজ্ঞতার ভিত্তিতেও একটা কিছু করতে পারেন, তো তাহলেও আমরা একটু উপকৃত হই, কারণ
যাচ্ছে। এই আমাদের মোবাইল কোথায় গেল? প্রধান মুখ্যমন্ত্রী জবাব দিন। এই কেন্দ্রীয় এবং রাজ্য।